হ্যাঁ, সব সব লুসাই বা গ্রামবাসী যেতেছে লুসাই গ্রামে। আমরা লুসাই গ্রামে যাচ্ছি। আর এই হলো MTC, MTC বাসী। এ আসো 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 আম্মা আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ সকাল সাজেক। আজকে ষোলোই আগস্ট। আমরা এখন পর্ব আমরা আমরা সবাই লুসাই গ্রামে রওনা দিলাম। আমাদের নিয়ে যথাযথ সবসময় প্যারাডাইস রিসর্ট সাজেক, এখান থেকে আমরা লুসাই গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি সবাইকে নিয়ে। অলরেডি সকল অনেক ট্যুরিস্ট চলে গেছে ইতিমধ্যে, এখন আমরা বাকি কয়েকজন যাচ্ছি আর কি। এলো সকালের সাজেক, দেখেন সকালের সাজেকটা দেখেন, মেঘে মেঘের মধ্যে আমার আমাদের সব টুরিস্টই আছে।
আমরা আছে মেঘ,
ঠিক অপোজিটে মেঘ আর মেঘ, আমরা মেঘের উপরে বসবাস করতেছে। ওই সম মেঘের দৃশ্য হয়ে গেছে গা,
আমরা মেঘের দুনিয়াতে।
আমরা মেঘের উপরে বাসতেছি। সবাই দেখেন কত সুন্দর। আব্বু স্ট্যান্ডটা কই দাও, অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে। মেঘের মধ্যে আমরা দাঁড়ানো, এত সুন্দর ভিউ ভাই, এত সুন্দর ভিউ ভালো লাগে। মেঘের উপর আছে আমরা, মেঘের আমাদের লেভেলটা মেঘের উপরে। এই জিনিসটা অপরূপ সৌন্দর্য ভাই, অপরূপ। এই আমাদের পুরা গ্রুপ ও সবাই বেরিয়ে গেছে লুসাই গ্রামে, ঠিক আছে। সব টুরিস্ট লুসাই গ্রামে এখন ভিড় জমাচ্ছে।
আমরা এখন
হ্যাঁ কও।
এটা কি জুসাইগ্রাম?
হ্যাঁ লুসাই গ্রাম সব
এই যে এখন কাপড় কিনবে সবাই। দেখেন এটা কি, ও ভাই এটা কিটা, এত সুন্দর জায়গা এটা।
আমি এদেরকে সবাই নিয়ে এসেছি।
এই জায়গার মধ্যে একটা এত সুন্দর একটা মূর্তি, কত সুন্দর না মূর্তিটা। হ্যাঁ দেখেন সবাই ওখানে মজা করছে, দোলনা খাচ্ছে। কি ঘর এটা,
হ্যাঁ এটা হচ্ছে আমার ছেলের ব্লগ করতেছে।
এটা অন্ধকার।
হ্যাঁ এটা ঠিক, ঠিক করে তন্ময়। এই হলো লুসাই গ্রাম, সবাই করতেছে। হ্যাঁ
একটা কাটা হয়েছে, দুই বাচ্চা মিলে একটা কাটা হয়েছে।
এই যে এই যে এই যে আমাদের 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 MTC গেস্ট, MTC গেস্ট তো আমাদের আসছে দেখেন লুসাই গ্রামের সাত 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 যে। কেমন লাগতেছে আম্মু? ভালো লাগতেছে না? কেমন লাগতেছে?
ভালো।
ভালো। চেনাই যাইতেছে না তুমি কোন দেশের।
আমি যেহেতু রাঙামাটি আসছি, রাঙামাটির দেশে।
হ্যাঁ, এটা এই একটা সত্য কথা বলছে, এটা এটা কিন্তু রাঙ্গামাটি।
এটা আমার নাতি।
হ্যাঁ, খাগড়াছড়ি না কিন্তু আমরা আমরা কিন্তু আছি রাঙ্গামাটিতে। জেলাটা আমরা এটা এই জায়গায় আসতে হলে খাগড়াছড়ি আসতে হয়, রাঙ্গামাটিতে আসার কোনো রাস্তা নাই। তারপর আগামীতে হবে ইনশাল্লাহ। তো এ ওনারা সবাই আমার গেস্ট, এমটিসির গেস্ট। আরও ঢুকতেছে দলে বলে ঢুকতেছে সবাই ড্রেস আপ করে। তো ড্রেস খালি আপনি বললেন না ড্রেস লুসাই সাজটা, আর বাইরে একটা বন্দুক দিয়ে লাইতেন সবাই মিললে, বন্দুকটা দিয়ে লাইতে। আচ্ছা ঠিক আছে। এই আমজাদ ভাই আছেন?
হ্যাঁ ভাই আছে।
এই যে আমাদের আরও আছে।
ভাই আমার তো পুলিশ অ্যারেস্ট করে নিছে, পুলিশ অ্যারেস্ট করে নিছে।
হ্যাঁ, আরে গ্রেপ্তার করে ফেলাইছে আপনারে ভাবি সাহেব।
জি ভাই।
এই তো সুন্দর ড্রেস পরে আপনার ভাবিও ড্রেস করতেছে, এরা ড্রেস করে আসতেছে সব। নিচে নিচে গেছিলেন?
না এখন কেন আইছে? আমি সকাল আইছি, খুব সকাল আইছি।
হ্যাঁ নিচে এখন আছে, নিচে চলেন, নিচে চলেন। ও আচ্ছা আচ্ছা, বন্দুক লিয়া শুটিং হয়ে গেছে, বন্দুকের শুটিং ভাইরাল হয়ে গেছে ভাই, ভাইরাল।
হ্যাঁ শুধু
এই যে এই এই হ্যাঁ টিকিট আছে, টিকিট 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 দাও, টিকিট দাও, তোমরা টিকিট দাও। MTC বলে দাও, শুধু MTC লিখে দাও তোমরা। আস্তে আস্তে সবাই ঢুকেন ঢুকেন, আরো আছে মোট পঁয়তাল্লিশ জন, আর আস্তে আস্তে সব। এই যে আমাদের ড্রেস আপ করলাম। হ্যাঁ তোমাদের আস্তে আস্তে দেখা ভাবিরা করতেছে, ড্রেস পাই গেছো তোমরা? হ্যাঁ সব ড্রেস পাইছে MTC. এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
কাউসার ভাই আমাদেরকে কই নিয়ে আসছেন?
হ্যাঁ কোথায় আছেন?
আমাদেরকে কই নিয়ে আসছেন? এত সুন্দর জায়গা।
চলেন আমরা আস্তে আস্তে সবগুলি দেখাই হাঁটে হেঁটে। এ ভাবি আর নিচে একসাথে যাই আমরা।
হ্যাঁ
ইউসুফ ভাই নিচে ঘুরে ফেলছেন?
নিচে ঘুরে এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা।
নাস্তা কি দিব?
হ্যাঁ
নাস্তা কি দিব?
দোকানদার সারা দোকান।
দোকানদার সারা দোকান, এই দোকানে কোনো কাস্টমার
এই সেই দোকান।
হ্যাঁ এই দোকান দোকানদার সারা দোকান। এখানে তুমি কোনো জিনিস কিনলে টাকা জমা দিয়ে কিনতে হবে আর কি।
আমরা এমনি এমনি এরকম ভাবে লাইন ধরেন।
হ্যাঁ এই দোকান, এখান থেকে আপনারা কোনো যে জিনিসটা কিনবেন এটার কোনো টাকা লাগবে না, এটা টাকা লাগবে কিন্তু টাকাটা জমা দেবেন নিজে। এই যে।
এই নিহা আসো, এখানে ছবি তুলবো।